মহাদেব সাহার একটি কবিতা থেকে আবৃত্তি করছি। তোমাকে ভুলতে চেয়ে আরও বেশি ভালোবেসে ফেলি, তোমাকে ছাড়াতে গিয়ে আরও বেশি গভীরে জড়াই। যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে, ততই আমার হাতে বন্দি হয়ে পড়ি। তোমাকে এড়াতে গেলে এভাবেই আষ্টে পিষ্টে বাধা পড়ে যায়, এভাবেই সম্পূর্ণ আড়ষ্ট হয়ে পড়ি। তোমাকে ছাড়াতে গেলে আরও ক্রমশ জড়িয়ে যায় আমি, আমার কিছুই আর করার থাকে না। তুমি এভাবেই বেঁধে ফেলো দূরে যেতে চাই যতই। যদি ডুবে যেতে চাই তুমি দুহাতে জাগাও, এমন সাধ্য কি আছে তোমার চোখের সামান্য আড়াল হই। দুই হাত দূরে যাই, যেখানেই যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছ ডালপালা। তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব? তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র, আকাশের চেয়েও আকাশ, তুমি আমার ভেতরে জেগে আছো। তোমাকে ভুলতে চেয়ে তাই আরও বেশি ভালোবেসে ফেলি, তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরও কাছে টেনে নেই। যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই, তত মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে, ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন। কোনো দিকে যাওয়ার আর একটুও জায়গা থাকে না, তুমিই জড়িয়ে রাখো তোমার কাঁটায়।